আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিটা মেয়ের জীবনে বাবার বাড়ি থেকে চলে যাওয়ার সময়টা আসলে অনেক বেশি কষ্টের। তো বাবার বাড়িতে এসে অনেক দিন থাকার পরে এখন বাসায় যাচ্ছি। আমার বাবার বাসা পাবনাতে, আর আমি থাকি চাঁদপুর হাজীগঞ্জে। তো হাজীগঞ্জের উদ্দেশ্যে আজকে রওনা হচ্ছি। অনেক খারাপ লাগছে, তারপরেও যেতে হবে, কিছু করার নেই। এখন বিকেল, কারণ আমাদের বাস 7টায় ছাড়বে, এই জন্য আমরা 4:30টার দিকে বের হয়েছিলাম। যাচ্ছি আর দেখছি আসলে গ্রামটা অনেক বেশি সুন্দর। শহর তো আমার একদমই ভালো লাগে না। গ্রামে আসলে মনে হয় গ্রামেই থেকে যাই। গ্রাম আমার অনেক বেশি পছন্দ। তো মাশাআল্লাহ দেখুন, আমাদের পাবনা এলাকা কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমরা চলে যাচ্ছিলাম পাবনাতে। পাবনাতে আমি পৌঁছায় গেছি। আমাদের সরকার ট্রাভেলস, এই বাসে আমরা যাব। এই বাসটা মোটামুটি অনেক সুন্দর, সিটের সামনে অনেক স্পেস আছে, জায়গাটা বেশি, ব্যাগ ট্যাগ রাখা যায়। তো আমাদের গাড়িটা ছেড়ে দিছে, আমরা রওনা দিয়ে দিছি। এটা আমাদের পাবনাতে। তো এখানে আপনার রেল লাইন চলে গেছে, এটা কিন্তু আপনার সুজানগর পর্যন্ত গেছে রেল লাইনটা রাজশাহী থেকে। তো এটা হচ্ছে নূরজাহান কুমিল্লা ফুড ভিলেজ। এখানে প্রতিটা গাড়ি থামে। মাশাআল্লাহ, নূরজাহান হোটেলটা কিন্তু অনেক সুন্দর। এখানে প্রতিটা গাড়ি থামে, কারণ যাত্রীদের কোনো কিছু প্রয়োজন কিনা তার জন্য। তো আমরা এখানে এসে নামছিলাম, তাই একটু ভিডিওটা নিয়ে নিলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।